বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ণগঞ্জের সোনারগাঁও অবস্থিত এই বিশাল এলাকার জুড়ে শতাধিক বিঘার উপরে জমি ভিত্তি স্থাপন করা এই পানাম সিটি বা পানাম নগরী শত শত বছর ধরে ঠাঁই দাঁড়িয়ে আছে। হয়তো শত শত বছর পূর্বে এখানে যে সমস্ত মানুষগুলো বসবাস করত, সে সমস্ত মানুষের অহংকার, আভিজাত্য এবং তাদের শাসনকার্য মানুষে অভিভূত হয়ে তাদের মাঝে ভীতি সঞ্চার করত। কিন্তু আজকে সেই ভবনগুলো ঠাঁই দাঁড়িয়ে আছে, কিন্তু সেই ভবনের মানুষগুলো আজ দুনিয়াতে নাই। আমরা এভাবে দেখতে পাচ্ছি, যেদিকেই তাকাচ্ছি সেদিকে শত শত বছরের পুরাতন এই ভবনগুলো আমরা দেখতে পাচ্ছি। এই জন্য কবি বড্ড চমৎকার বলেছেন, কেইসে কেইসে তাজ দারা বাদশাহা চল গই, ও খাজানা বালাখানা শান শৌকত ক্যা হুই। কত বড় বড় রাজা বাদশারা, ধনকুবেরা, সম্পদের মোহে প্রাচুর্যে দুনিয়ার ভোগবিলাসে মত্ত সে সমস্ত মানুষগুলো দুনিয়ার উপরে অহংকার আমিত্বের সাথে চলতো, কিন্তু সে সমস্ত মানুষগুলো আজকে বিদায় হয়ে চলে গিয়েছে। আর সে সমস্ত মানুষগুলোর স্মৃতিচিহ্নগুলো মাটির উপরে দৃশ্যমান আমরা দেখতে পাই। সুতরাং জুলুম, অন্যায়, অনাচার, অবিচার ক্ষণিক মুহূর্তের জন্য আমি হয়তো কারোর উপরে প্রভাব বিস্তার করতে কারোর উপর জুলুম অন্যায় করতে পারি, কিন্তু এই জুলুম চিরদিন স্থায়ী নয়। কোনো একদিন এই জুলুমের বিচার আমাদের হবেই। এই জন্য এই সমস্ত স্মৃতিচিহ্ন থেকে আমাদের বিনয় নম্রতা শিক্ষা অর্জন করা উচিত। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখলিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। তোমরা দুনিয়ার উপরে অহংকার ভরে, আত্মগর্ব ভরে দুনিয়ার উপরে চলো না, কারণ এই দুনিয়া জমিন যেটা শক্ত জমিন আমি সৃষ্টি করেছি, এই জমিনকে তুমি কখনোই ফাটিয়ে ফেলতে পারো না। আবার তুমি যদি তোমার অহংকার আমিত্ব দিয়ে বিশাল ওই পর্বতমালাকে ছাড়িয়ে যেতে চাও, আমি তোমাকে এই শক্তি সক্ষমতা দেইনি যে তুমি ওই পাহাড়ের উচ্চতাকেও ছাড়িয়ে যেতে পারো। সুতরাং আল্লাহ তাআলার দিকে ফিরে আসা। আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা ছুটে চলো, অগ্রসর হও, সেদিকে ধাবিত হও, ওই ক্ষমা এবং প্রস্তুতকৃত আসমান এবং জমিনের বিশালতা সম পরিমাণ জান্নাতের দিকে, যেটাকে আল্লাহ তাআলা মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। এই নিদর্শনগুলো আমাদের জন্য স্মৃতি হয়ে থাকুক। আমরা আগামীর পথ চলার জন্য আমরা আমাদের নিজেদেরকে শুধরে নিতে পারি।